আজকে যে আমরা এখানে মিলিত হয়েছি সেটা হচ্ছে কাদিয়ানির সালানা জলসা বন্ধের দাবিতে। দুই হাজার তেইশ সালে যে পঞ্চগড়ে অকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছিল সেগুলো আমাদের অনেকের মনে আছে। আজও তারা জলসা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের সরকার ও প্রশাসন তাদেরকে অনুমতি দিচ্ছে। এর সাথে আমাদের পঞ্চগড়ে যে জলসা বন্ধ যদি ওরা না করে তাহলে এর চেয়ে কঠোর আন্দোলন আমরা যাব। দুই হাজার তেইশে তারা জলসার অনুমতি নিয়ে জলসা করছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনা। দুই হাজার চব্বিশে যে তারা অনুমতি নিয়েছিল সেটা তো আমরা প্রতিহত করেছি, কিন্তু প্রশাসন আমাদের কথা শুনে নাই। উল্টা প্রশাসন আমাদেরকে বিকৃত করছে। আমাদের নিম্ন আয়ের মানুষদেরকে নিম্ন আয় করার জন্য চার দিন বন্ধ রাখছিল। মিলগেট থেকে ফুলতলা পর্যন্ত বালুর পয়েন্টগুলো বন্ধ রেখেছিল প্রশাসন। এই চার দিনে যে প্রশাসন আমাদের নিম্ন আয়ের মানুষের ইনকাম বন্ধ করে রাখে প্রশাসন, তারা জানে তারা এই চার দিন কি খায়, সেই হিসাব কি প্রশাসন কখনো নিয়েছে? তাদের খোঁজও তারা কখনো করে নাই। তাই আমি প্রশাসনকে অনুরোধ করে জানাতে চাই, আপনারা তাদেরকে পারমিশন দেন জলসা করার জন্য, কিন্তু আমাদের যে ক্ষতিটা আপনারা করতেছেন ওদেরকে পারমিশন দিয়ে, সেটার বিষয়ে আপনারা একবারও খবর নেন না। আমাদেরকে বালু ওঠার কাজ আপনারা বন্ধ করে রাখতেছেন, ওই এলাকার গাড়ি রোড করে বন্ধ করে রাখতেছেন। এই নিম্ন আয়ের মানুষগুলো তখন কোথায় যাবে? এই চার পাঁচ দিন তাদের ইনকাম কোথার থেকে আসবে? সেই খবর কি আপনারা নেন? কখনো নেন না। তাই আমি অনুরোধ জানাই আপনাদেরকে, আপনারা এই জলসা, সালানা জলসা বন্ধ করুন। এর পারমিশন আপনারা দিবেন না। এই প্রশাসন আপনারা যদি পারমিশন দেন তাহলে আমাদের যে বিভিন্ন ঘটনাগুলো ঘটতেছে ফুলতলার এলাকায়, সেই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে নজরে রাখা দরকার বলে আমি মনে করি। এবারে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।